বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি অনুপস্থিত ব্যক্তিকে নিজের সামনে হাজির করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন এক আমল, যদি একবারের জন্য সঠিক নিয়মে করতে পারেন, সে যত দূরেই থাক না কেন, দেশের বাইরে থাক না কেন, সে আপনার স্বামী হোক, স্ত্রী হোক, আপনার সন্তান হোক, আপনার কাছের পছন্দের মানুষ হোক, আত্মীয় স্বজন হোক, প্রিয় ব্যক্তি হোক, সে যেখানেই থাকুক না কেন, এই আমল করার সাথে সাথে তার মন, মস্তিষ্ক, কল্প, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি হবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া এক মুহূর্তের জন্য ধৈর্য ধারণ করতে পারবে না। ইনশাআল্লাহ পাগলের ন্যায় ওই ব্যক্তি আপনার কাছে ছুটে আসতে বাধ্য। কারণ এই যে আজকে আমলটি বর্ণনা করব, এই আমলের মধ্যে আল্লাহ তাআলা এমন এক বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন যে ওই বিশেষ শক্তিকে আল্লাহ তাআলা এমন সুপ্রিম পাওয়ার দিয়েছেন যে মুহূর্তের মধ্যেই কাউকে কারো সামনে হাজির করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা তাকে এত ক্ষমতা দিয়েছেন যে নিজের চোখে আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এই আমল করার সাথে সাথে ওই ব্যক্তি যেখানেই থাকুক না কেন পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসতে বাধ্য। যদি প্রিয়জন দূরে থাকে, সে যদি কাছে না থাকে, তাহলে যে মানুষটির প্রিয়জন তার যে কি হালাত হয়, ধরেন কারো স্বামী যদি দূরে থাকে ওই স্ত্রী এবং তাদের সন্তানদের কি হালাত হয়, কারো স্ত্রী যদি দূরে থাকে তার স্বামী এবং সন্তানদের কি অবস্থা হয়, যদি সন্তান দূরে থাকে তাহলে মা বাবার কি অবস্থা হয়, প্রেমিক যদি দূরে থাকে তাহলে প্রেমিকার কি অবস্থা হয়, প্রেমিকা যদি থাকে তাহলে প্রেমিকের কি অবস্থা হয়, কোনো বন্ধু, আত্মীয় স্বজন, কাছের মানুষটি যাকে কাছে পাওয়ার জন্য অধীর আগ্রহ নিয়ে অনেকেই অপেক্ষা করছে কিন্তু কোনো মতে তাকে ফেরাতে পারে না, কেউ হয়তো অভিমান করে, অথবা কেউ জাদুকুফুরির কারণে, অথবা দেখা যায় অন্য কারো মোহে পড়ে, অথবা দেখা যায় অন্য কারো প্ররোচনায় পড়ে, শয়তানের প্ররোচনায় পড়ে কেউ হয়তো বা আপনাকে ভুলে গিয়েছে অথবা দূরে চলে গিয়েছে, অথবা সে আর কখনো আপনার কাছে আসবে না সাফ সাফ জানিয়ে দিয়েছে। তবে একটি কথা মনে রাখবেন, শত চেষ্টা করে যদি আপনি ব্যর্থ হয়ে থাকেন, এই আমলটি করার সাথে সাথে আল্লাহ তাআলার রহমত এমনভাবে নেমে আসবে যে ওই ব্যক্তি আপনার কাছে ছুটে আসতে বাধ্য। ওই ব্যক্তি যতক্ষণ না আপনার কাছে এসে উপস্থিত না হবে, ওই ব্যক্তি খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই করতে পারবে না। ওই ব্যক্তি পাগল হয়ে যাবে। কখন সে আপনাকে দুই চোখ দিয়ে দেখবে, তার জিহ্বা দিয়ে কখন আপনার সাথে কথা বলবে, তার দুই কানে কখন আপনার আওয়াজ শুনবে, তার মস্তিষ্কের মধ্যে শুধু আপনার কথাই চিন্তা হতে থাকবে, কলবের মধ্যে আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা হতে থাকবে, খারাপ সবকিছু ভুলে যাবে। এক কথায় আমি আপনাদেরকে বলতে পারি যে আপনি আপনার স্বামী, স্ত্রী, সন্তান, আপনার কাছের কোনো মানুষ, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অফিসের কলিগ, অথবা দেখা যায় এমন কোনো ব্যক্তি যাকে আপনি পাগলের ন্যায় ভালোবাসেন, সারা জীবনের জন্য আপনি পেতে চান কিন্তু সে দূরে আছে। এক কথায় বলতে পারি আল্লাহর সৃষ্টি এই পৃথিবীর যে কোনো মানুষের জন্য এই আমলটি আপনি করবেন, এমন কিছু পেয়ে যাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনারা কি জানেন যে রানী বিলকিসের সিংহাসনকে যখন আনতে বলেছিলেন সুলাইমান আলাইহিস সালাম। তখন জিনদের মধ্যে একজন বলেছিল, ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিকা ওয়া ইন্নী আলাইহি লাকাবিয়্যুন আমিন। বলেছে, এই ব্যাপারে আমি সক্ষম, আমি এনে দিতে পারবো, আপনি বসা থেকে উঠা মাত্রই আপনার সামনে রানী বিলকিসের সিংহাসন হাজির হয়ে যাবে। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম বলেছিলেন, না, আমার এর চাইতে আগে দরকার। তখন আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাইহি বলেছিল, আমি আপনার চোখের পাতা বন্ধ করবেন আর খুলবেন, রানী বিলকিসের সিংহাসন আপনার সামনে এনে দিব। সেই মহান ব্যক্তি কিভাবে এনেছিলেন, কোন কথার দ্বারা আল্লাহ তাআলার কাছে চাইতেন, সেই বিশেষ কথাও এখানে আজকে আমি আপনাদের মাঝে দিয়ে দিব ইনশাআল্লাহ। অতএব যাদের প্রিয়জন দূরে রয়েছে, কোনো মতে তাকে ফেরাতে পারেন না, মনে রাখবেন এই আমল আপনাকে ওই জায়গায় নিয়ে যাবে এবং শতভাগ কামিয়াবি লাভ করার জন্য যা যা দরকার সেই পুরো বিষয়টি আমি তুলে ধরবো। আপনারা শুধুমাত্র পূর্ণাঙ্গ বিষয়গুলো মেনে দয়া করে একবারের জন্য আমল করে দেখেন। এই আমলের কার্যকারিতা আপনার হচ্ছে চোখকে ধাঁধিয়ে দিবে, কল্পকে আনন্দে ভরপুর করে দিবে, আপনার সারা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমন আনন্দের ঝড় বইবে যা আপনি আপনার এই জীবনে কখনো এমন দেখেননি। কারণ এই আমলের ভিতরে আমি উল্লেখ করে দিব কিভাবে তাকে নিয়ে আসবে, একদম পাগল পাড়া করে সবকিছুই তুলে ধরবো ইনশাআল্লাহ। একটু এদিক সেদিক যেন না হয় আপনাদের, দয়া করে আমি কি বলছি সেটা আপনারা খেয়ালে রাখেন আর সেই নিয়ম অনুযায়ী আমল করার চেষ্টা করেন। আগে আমল করেছেন, কি কি ভুল করেছেন, কেন পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি, তাও কিন্তু এই ভিডিওর মধ্যে আপনাদের আলোচনার মাধ্যমেই বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। আর কিভাবে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায় তাও তুলে ধরবো। আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এবং এই তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে আপনার পূর্ণ কাজ করে দিবে, বিশ্বাস নিয়ে আমল করবেন। আপনার হচ্ছে যখন আমল করবেন তখন আপনি কিবলামুখী হয়ে প্রথমেই বলবেন, কিবলার দিকে হয়ে পশ্চিম দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত কিসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত শুআইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং কিবলার প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত আইনা আইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত তাহির আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে মুহূর্তের মধ্যে আমার সামনে হাজির করার জন্য আল্লাহ তাআলার হুকুমে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাকে তিনবার বলেই আমল শুরু করবেন। আমলের শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করে আমল করার চেষ্টা করবেন। তাহলে যে আমল যখন করবেন তখনই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। সারফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। যে সকল শায়েখরা আমল তদবির করে দেন কাজে আসে না, তাদেরকে বলবো যে কোনো আমল তদবির করার আগে সারফুল উম্মাহ তাহসিন করে আমল তদবির করে দিবেন। যাকে যে আমল করে দেবেন সেই আমলে সে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আর আপনারা এই আমলটিকে যে কোনো দিনই করতে পারবেন, তবে কাউকে উপস্থিত করার জন্য, বাধ্য বশ করার জন্য, বিয়েতে রাজি করার জন্য, প্রেমে পাগল করার জন্য বিশেষ কিছু মুহূর্ত রয়েছে যখন আমল করলে আর পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময় এই আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দেবেন, কারণ অতি তাড়াতাড়ি জিনের একজন বিশেষ রাজা রয়েছে, তার নাম হচ্ছে আফতাহু। এই আফতাহু হচ্ছে মুহূর্তের মধ্যেই কাউকে পাগল পাড়া করে হাজির করে দিতে পারেন। সেই তার মাধ্যমে একটি বিশেষ আমল আপনাদের মাঝে নিয়ে আসবো ইনশাআল্লাহ। তবে আজকের এই আমলটি কিভাবে করবেন সেটাই আমি আপনাদের মাঝে বর্ণনা করছি। এটাও কিন্তু খুবই চমৎকার আমল। সেটা হচ্ছে আমল করার সাথে সাথে খাদেমরা কাজ করে দিবে। আর ওই আমলটা যেটা কথা বললাম, এই জিন নিজে দায়িত্ব নিয়ে কাজ করবে ইনশাআল্লাহ, কারণ আল্লাহ তাআলা তাকে সেই সুপ্রিম পাওয়ার দিয়েছেন। এই আমল করার জন্য এই তালসামটি আমি যেভাবে লিখলাম হুবহু আপনারা সেইভাবে তালসামটি লিখবেন। তালসামটি লিখার পরে তালসামের চারপাশে গোল করে আপনাকে হচ্ছে তাওকিল লিখতে হবে। আপনি লিখবেন, এই পবিত্র তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, পাগল পাড়া করে আকৃষ্ট করে দেওয়ানা করে বাধ্যবশ করে অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে আমার সামনে এক্ষুনি হাজির করার জন্য জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি কথাগুলোকে আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদাত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুববি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুম বিমাহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু আস-সাতু আস-সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এই কথাগুলোকে আপনারা আপনাদের মতো করে আরবিতে লিখবেন, না পারলে আমার লাইভ ভিডিওতে পুরো বিষয়টি আমি আপনাদের জন্য লিখে দিই, সেটা আপনারা দেখে দেখেও লিখতে পারেন। আর যারা আরবি বুঝেন তারা তো সহজেই লিখতে পারবেন, কারণ হচ্ছে আরবি ভাষা তো খুব সহজ ভাষা। আমার মুখ থেকে শুনে এই কথাগুলো প্রত্যেকে যারা আরবি বুঝেন তারা তো আপনারা আমার সাথে একমত হবেন ইনশাআল্লাহ। আপনারা যখন এইভাবে লেখা শেষ হয়ে যাবে তখন আপনারা হচ্ছে পবিত্র কোরআনে চলে যাবেন। পবিত্র কোরআনে গিয়ে আপনাদেরকে যে সূরা দোহা আপনাদের অবশ্য অবশ্যই আশা করি মুখস্থ রয়েছে, বা মুখস্থ যদি না থাকে তাহলে আরবি উচ্চারণ না পারলে বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন, সেটা দেখে দেখে পাঠ করলেও চলবে। আপনাদেরকে হচ্ছে সূরা দোহা আমি দেখিয়ে দিচ্ছি পবিত্র কোরআন থেকে। আপনারা হচ্ছে এই যে দেখেন এখান থেকে শুরু করবেন, একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপর হচ্ছে ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা থেকে শুরু করে ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, অর্থাৎ এই সূরা দোহাটা আপনারা হচ্ছে একবার পাঠ করবেন। পাঠ করার শেষে আপনারা বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে পাগল পাড়া করে আমার সামনে হাজির করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহ আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলোকে আপনারা আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদা সূরাতি শির বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাত ওয়া সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনাদেরকে এইভাবে বলা শেষ হয়ে যাবে এরপর আপনি কি করবেন সেটা আমি বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে চেষ্টা করবেন এজাজত নিয়ে আমল করার জন্য।
আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে দয়া করে হচ্ছে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।